হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছিল কার্তিক পুজোর প্রথম দিন, আর আজকে আমার সাথে আরও দুজন এক্সট্রা রয়েছে, সেটা হচ্ছে আমার দুই বোন। আজকেও বাবা মা বেরোয়নি, তাই দুই বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম আমি আরও ঠাকুর দেখতে। আর তোমাদের বললে বিশ্বাস করবে না, এই গলিটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির গলি। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ধারে কাছেরই সব প্যান্ডেল দেখতে। বেসিক্যালি বলতে পারো যে আমাদের এখানকার সমস্ত প্যান্ডেলই কিন্তু আমাদের ধারে কাছেই হয়। মানে কলকাতা, চন্দননগর, ওখানে যেরকম তোমরা অনেক দূর দূর গিয়ে এক একটা ঠাকুর বা প্যান্ডেল দেখতে পাও, আমাদের এখানে কিন্তু এরকম কিছু না। মানে তোমরা দুপা হাঁটবে, একটা করে গলি, একটা করে প্যান্ডেল। ইভেন জানো তোমরা, আমাদের এখানে কিন্তু প্যান্ডেল করার মতন অত বড় বড় মাঠও নেই, কিন্তু যতটুকু মাঠ থাকে আর রাস্তাটাকে ঘিরে ঘিরে সমস্ত প্যান্ডেলগুলো করা হয়। আগে যে ঠাকুরটা তোমরা দেখেছিলে সেটা ছিল নটরাজ, কিন্তু এখন যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নারায়ণ। এই নারায়ণ ঠাকুর দিয়েই কিন্তু আমাদের এখানকার পজিশন, মানে ভাসানে যে পজিশনটা হয় সেটা স্টার্ট হয়। মানে নারায়ণতলার নারায়ণ সবার আগে যায়, তারপরে বাকি ঠাকুরগুলো আসে। এরপর তোমরা যে ঠাকুরটা দেখতে পেলে সেটা ছিল কৃষ্ণ চৈতন্য। মানে বলতে পারো এক প্রকার আমাদের এখানে কিছু কিছু ঠাকুরের নামে কিছু কিছু গলি রয়েছে। যেমন এই যে জায়গাটা তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিবতলা, আর এইখানে যে ঠাকুরটা আমি তোমাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে শিবতলার বুড়ো শিব। এবারে এই ঠাকুরের হাইট 40 ফুট হয়েছে, তবে এই হাইটটা মাঝে মধ্যেই চেঞ্জ হয়, মানে এক এক বছর এক এক রকম হাইট হয়। আর তার পাশাপাশি এই ঠাকুরটা এইখানেই তৈরি হয়, মানে যেখানে ঠাকুরটা রয়েছে সেখানেই ঠাকুরটা তৈরি হয়। এবার আমি তোমাদের আমাদের এখানকার কার্তিক পুজো সম্পর্কে আগে কিছুটা বলে নিই। আমাদের এখানকার যে কার্তিক পুজোটা হয় সেটা কিন্তু 3 দিন হয়, মানে 17, 18, 19, 3 দিন পুজো হয়। তবে আমাদের এখানকার পুজো না 16 তারিখ থেকে স্টার্ট হয়ে যায়, মানে 16 তারিখে নানান সেলিব্রিটিরা আসে, তারা এসে উদ্বোধন করে দিয়ে যায়, নানান ফাংশন হয়। দেন 17, 18, 19 3 দিন পুজো হয়, আর 20 তারিখে ভাসান হয়। সেই ভাসানও কিন্তু সারা রাত জুড়ে হয়, লাইটিং আর নানান রকম ঠাকুরের পজিশনের মাধ্যমে। মানে ওই ধরো সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে নারায়ণতলার নারায়ণ থেকে যেই পজিশন শুরু হয় সেটা কিন্তু একদম ভোর 4টে থেকে 5টা অবধি চলে। এবারের এখানে যে প্যান্ডেলটা করেছিল সেটা ছিল কিন্তু এক প্রকার নার্সারি, আর এখানে যেন যে কটা গাছ ইউজ করা হয়েছিল সব কিন্তু অরিজিনাল গাছ ছিল। আর এখানে এই যে ছোট্ট পুকুরের মতন করে যে মাছগুলো ছেড়েছিল সেগুলোও কিন্তু অরিজিনাল মাছ ছিল। আর এখানে ঠাকুরটাও তো তোমরা দেখতেই পেলে। এবারে আমি তোমাদের যে প্যান্ডেলটা দেখাতে চলেছি তাদের থিম ছিল কিন্তু অবিনশ্বর। এবার তোমরা যদি ভেবে থাকো যে আমি এই প্যান্ডেলের থিম এক্সপ্লেন করতে বসবো, তাহলে সেটা আমার পক্ষে সম্ভব নয়। কারণ সত্যি কথা বলতে আমি আগেই বলে দিচ্ছি, আমি না এই প্যান্ডেলের থিমের নেম আর তার উপর ডিপেন্ড করে যে প্যান্ডেলটা তৈরি হয় তার দুটোর মধ্যে কোনো কানেকশন বুঝতে পারি না। হ্যাঁ, প্যান্ডেলটা ভালো হয়েছে, প্যান্ডেলের লাইটিং ভালো হয়েছে, প্যান্ডেলটার ডেকোরেশন ভালো হয়েছে, সব ঠিক আছে, কিন্তু ওই থিমের সাথে প্যান্ডেলের কি মিল থাকে সেটা কিন্তু আমি কখনোই বুঝতে পারি না। এবার যারা বুঝতে পারে তাদের ব্যাপারটা আলাদা, বাট আমি বুঝি না। তবে আমার যতটুকু মনে হলো এখানে অবিনশ্বর বলতে মানুষের ইম্পর্টেন্সটাকেই তুলে ধরা হয়েছে, যে মানুষ কতটা ভ্যালুয়েবল। তবে প্রতিবারের ন্যায় এবারেও এদের ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, যেটা ছিল মডার্ন কার্তিক। আর এদের ঠাকুর সিলেকশন থেকে শুরু করে প্যান্ডেল তৈরি সবটাই কিন্তু এরা নিজেরাই করে। আর এই ক্লাবটা না পুরো ইয়াং জেনারেশনদের দিয়েই তৈরি হয়েছে, তো এরা সবটাই নিজেদের থেকেই ভাবে আর নিজেরাই নিজের হাতেই পুরোটা তৈরি করে। এই ক্লাবের প্রতিমাটা ছিল আবার নটরাজ। এরপর তোমাদের যে ঠাকুরটা দেখাতে চলেছি সেটাও এক প্রকার কার্তিক ঠাকুর। আমাদের এখানে না কার্তিক ঠাকুরের আবার অনেক রকম নাম আছে, কোনোটা আবার রাজা কার্তিক, কোনোটা আবার জ্যাংরা কার্তিক, কোনোটা আবার অর্জুন কার্তিক, এরকম নানান রকম কিন্তু কার্তিক ঠাকুরের নাম আছে। এবারে এত কার্তিক ঠাকুরের মধ্যে আমিও ঠিক জানি না কোন কার্তিক ঠাকুরটা কী নাম, তবে আমি তোমাদের সব রকম কার্তিক ঠাকুরের মুখ দেখানোর চেষ্টা করব। এরপর কার্তিক ঠাকুরের পরে তোমরা যে ঠাকুরটা দেখতে পেয়েছিলে সেটা ছিল সন্তোষী মাতা। আর দেখো কার্তিক পুজোর প্রথম দিন থেকে কত লাইন পড়েছে যে আমাদের লাইন দিয়ে এখন ঠাকুর দেখতে হচ্ছে, যদিও বাড়ির কাছে বলে কোনো রকম অসুবিধা হয় না। তবে এবারে যে প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি সেই প্যান্ডেলটার নাম ছিল এদের প্রবাহিনী। এবার আমি ঠিক এক্সপ্লেন করতে এটা পারবো না, কিন্তু এদের ঠাকুরটা দেখো সেটা ছিল নটরাজ। এরপর যে ঠাকুরটা তোমাদের দেখাতে চলেছি সেটাও এক প্রকার কার্তিক ঠাকুর, আর এটা ছিল জামাই কার্তিক। তবে যতদূর আমি জানি কার্তিক ঠাকুরের কিন্তু বিয়ে হয়নি, তবে যাই হোক হয়তো সে জামাই সেজেছিল, তাই এই কার্তিক ঠাকুরের নাম জামাই কার্তিক। এরপর তোমাদের যে দুটো ঠাকুর দেখাচ্ছি সেটা না একই মাঠে হয়, আর এই মাঠটা আমাদের এখানে সবথেকে বড় মাঠ, যেটাকে বল খেলার মাঠ বলে। এখানে দুটো প্যান্ডেল হয়, যার একটা প্যান্ডেলে থাকে সন্তোষী মাতা, দ্বিতীয় প্যান্ডেলে থাকে কিন্তু শিব। আর এই মাঠটা যেহেতু অনেকটাই বড় তাই কিন্তু এখানে একটু মেলা মতন বসে, এখানে অনেক রকম দোলনাও বসে, তার পাশাপাশি কিন্তু অনেক দোকানপাট আর খাবারের দোকানও বসে। আর এখানে যেন একটা দোকানে লাবুবু বিক্রি হচ্ছিল, যদিও সেটা আসল ছিল না, তবুও তার দাম ছিল 200 টাকা। যাই হোক, কেমন বাজে একটা দেখতে, অত 200 টাকা দিয়ে অত বাজে একটা জিনিস নেওয়া একদমই যাবে না। এটা যদি পম্ভুতুর জন্যও নিই তাহলেও হয়তো ওরা ভয় পাবে। সে যাই হোক, পরের প্যান্ডেলে আসা যাক। পরের প্যান্ডেলের চাইতে না আমি তোমাদের বলবো এর ঠাকুরটা দেখো, যেটাতে রয়েছে একই ঠাকুরের মধ্যে কিন্তু একদিকে শিব আর একদিকে পার্বতী, আর এই ঠাকুরটার নাম ছিল অর্ধনারীশ্বর। এবার দ্বিতীয় প্যান্ডেলে আসি। দ্বিতীয় প্যান্ডেলটাও স্কিপ করে ডাইরেক্ট আমি তোমাদের ঠাকুরটা দেখাই, যেখানে নারায়ণের কতগুলো রূপ হয় আর কতগুলো রূপে সে কত অসুরকে বধ করেছিল সেটা তুলে ধরা হয়েছে। এরপর যে প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি সেটা একটু প্যান্ডেলটাতেই তোমাদের ফোকাস করছি, কারণ এই প্যান্ডেলের যে থিম ছিল সেটা ছিল কিন্তু মহাভারত। এই প্যান্ডেলটার গায়ে গায়ে কিন্তু নিখুঁত একটা চিত্র করে করে পুরো মহাভারতকেই তুলে ধরা হয়েছিল। আর এখানে ঠাকুরটা ছিল কিন্তু শিব, মানে বুঝতে পারছো কার্তিক পুজো নামেই কিন্তু কার্তিক ঠাকুর তোমরা কটা দেখতে পেলে তার কোনো ঠিক নেই, তবে অন্য কিন্তু অনেক ঠাকুর তোমরা দেখতে পেয়েছো। এর পাশাপাশি কিন্তু আরও অনেক অনেক ঠাকুর তোমাদের দেখাবো, সেগুলো কিন্তু আরও বেশি ইউনিক হতে চলেছে। তো দেখা হবে আবার নেক্সট পার্টে, আজকের মতন আসি তাহলে, টাটা।